বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এক হোয়াটসঅ্যাপকে দুই ফোনে কিভাবে লগ ইন করতে হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার কাছে দুইটা ফোন রয়েছে এবং দুই ফোনের মধ্যে আমি এক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে ব্যবহার করতে চাই। তাহলে কিভাবে আমরা এক হোয়াটসঅ্যাপকে দুই ফোন থেকে চালাতে পারবো তাই এই ভিডিওতে আমরা দেখব। আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি আপনার এক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে আপনি দুই ফোন থেকে চালাতে পারবেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপকে ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপকে ওপেন করার পর এখন এখান থেকে আপনি ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি লিঙ্কড ডিভাইসে ক্লিক করে দেবেন। যখন আপনি লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন লিঙ্ক এ ডিভাইস, তার উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি ইউজ মোবাইল ডাটা তার উপরে ক্লিক করবেন। এখন আপনার ফোনের স্ক্রিন লকে থাকা এখানে আপনি ইউজ প্যাটার্নে ক্লিক করে প্যাটার্ন দিতে পারেন বা এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই ধরনের একটা স্ক্যানার ওপেন হবে। এখন আপনি এই হোয়াটসঅ্যাপকে যে ফোনে লগ ইন করতে চান সেই ফোন নিয়ে এখন আপনি সেই ফোনের মধ্যে সবার প্রথমে হোয়াটসঅ্যাপকে ডাউনলোড করে নেবেন। আর যদি হোয়াটসঅ্যাপের আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি একটা ক্লোন অ্যাপ বানিয়ে নেবেন বা ডুয়েল অ্যাপ বানিয়ে নেবেন। তারপর সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করুন। তারপর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারে কিভাবে এক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে দুই ফোন থেকে চালাতে হয়। তো এখন আপনাদের কি করতে হবে, এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখন এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে লিঙ্ক অ্যাজ কম্পোনেন্ট ডিভাইস তার উপরে ক্লিক করে দেবেন। এখন আপনাদের সামনে এই ধরনের একটা কিউআর কোড ওপেন হবে। এখন আপনি স্ক্যানার দিয়ে এই কিউআর কোডটাকে এইভাবে স্ক্যান করবেন। তারপর আপনি দেখতে পাবেন লগ ইন, অর্থাৎ আপনাদের প্রসেসিং শুরু হয়ে যাবে। এখন একের পর এক প্রসেস হবে এবং আপনাদের দুই ফোনেই এক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। ঠিক এইভাবে এখানে আপনাদের প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো আপনি একটু সময় এখানে ওয়েট করবেন। তারপর আপনি দেখতে পাবেন যে আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ইনস্টলেশন হচ্ছে, অর্থাৎ এখন আমাদের হোয়াটসঅ্যাপ লগ ইন হবে। তো এর জন্য আমাদের একটু সময় ওয়েট করে নিতে হবে। এখন আমাদের এই ফোনের হোয়াটসঅ্যাপ এই ফোনে লগ ইন হয়ে গেছে। এখন আমরা দুই ফোন থেকে এক হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে যেই নাম্বারগুলো রয়েছে এখানে সেম নাম্বার রয়েছে, অর্থাৎ আমাদের এই ফোনের হোয়াটসঅ্যাপ এখন এই ফোনেও লগ ইন হয়ে গেছে। এখন দুনো ফোন থেকে আমি কাউকে মেসেজ করতে পারবো বা দুনো ফোন থেকেই আমরা এক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে ইউজ করতে পারবো। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এক হোয়াটসঅ্যাপকে দুই ফোন থেকে চালাতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।